একটু শীত শীত পড়লেই দেখবেন পিঠের কথা খুবই মনে পড়ে। অনেক রকম পিঠে তো খাওয়া হলো, একবার এইভাবে গাজর দিয়ে পিঠে বানিয়ে দেখুন। একটু নতুন নাম শুনলেও এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। প্রথমে একটা গাজরের আমি হাফ টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা খুব ভালো করে ধুয়ে একটি মিক্সিং জারে দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এখানে এরকম একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে এটা দিয়ে দেব। নমস্কার, সুস্বাদু রান্নার ঘরে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপিটি একদম নতুন, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে। প্রথমে ওই কড়াইতে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো জল আর ওর মধ্যে সেই ব্লেন্ড করা গাজরটা আমি দিয়ে দিলাম। এবারে একটু নেড়ে নেব আর এটা একটু ফুটতে দেব। আর এই গাজরের পেস্টটা কিন্তু ছাঁকার কোনো দরকার নেই, এরকম একটু অর্ধেক যদি এরকম ছোট ছোট টুকরো থেকে থাকে সেটা এই কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে করে খুন্তির মাধ্যমে তুলে নিতে পারেন। তো দেখুন এখানে ফুটে উঠেছে। এবারে আমি খুব সামান্য দিয়ে দিলাম লবণ, আর এটা ফোটার সঙ্গে সঙ্গে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা চাইলে এখানে একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিতে পারেন। খুব সামান্য অরেঞ্জ ফুড কালার দিলে কি হবে, এই পিঠের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো আমি এখানে কোনো ফুড কালার ইউজ করলাম না, আপনারা চাইলে দিতে পারেন। তো দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে এটা একটা ডোয়ের আকার তৈরি করে নেব। আর এটা কিন্তু খুব শক্ত ডো হবে না, একটু সফট do আমি বানিয়ে নেব। আর এটা ঢাকা দিয়ে রেখে দেব আমি 10 মিনিটের মতো। যেমনভাবে আমরা চালের গুঁড়োর আটার রুটি বানাই সেইভাবেই আমরা এটাও বানিয়ে নেব। 10 মিনিট পর ফিরে আসলাম। আর এবারে দেখুন এটা কিন্তু খুব সফট হয়ে গেছে। আর কড়ার সাইডে যেগুলো ছিল সেগুলো আমি একটু পরিষ্কার করে নিয়েছি। আর আমি হাত দিয়ে চেপে চেপেও এই ডোটা কেমন হয়েছে আমি দেখাচ্ছি, দেখুন। এবারে এ থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তো আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, যার যেরকম পছন্দ সে সেরকমই করতে পারেন। আজকের এই রেসিপিটি আপনারা যদি দেখেন তাহলে কিন্তু বারবার এই পিঠেটা বানাতে ইচ্ছা হবে। আর ছোটদের কিন্তু খুবই প্রিয় হবে, কারণ এর শেপটা দেখতে একদমই পাতার মতো। একদমই কম খরচায় সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিন এই পিঠেটা। প্রথমে ওই ছোট একটি লেচি নিয়ে হাত দিয়ে একটু গোল করে এরকম লম্বাটে একটি শেপ দিয়ে নেব। এবারে তেলে ভাজা তোলার জন্য যে ছাঁকনিটা হয় সেই ছাঁকনিগুলো কিন্তু সবার বাড়িতেই থাকে। এই ছাঁকনির পেছন দিকটায় এইভাবে খুব আলতো করে হালকা চাপ দিতে হবে। তারপরেই দেখবেন এরকম সুন্দর ছোট ছোট পাতার শেপ নিয়ে নিয়েছে। এই পিঠেগুলো দেখলেই কিন্তু খেতে ইচ্ছা হবে। আমি সব রকম করেছি, এরকম ছোট ছোটও করেছি, আবার কিছু বড় বড়ও করেছি। দেখুন এখানে আমি দু রকমের করেছি। একটু অল্প লেচি কেটে নিয়েছি ছোট ছোট, আর তা থেকে একটু লম্বা লম্বা করে হাত দিয়ে গোল করে নিয়েছি, সেটাকে আবার লম্বা করে নিয়েছি। আর সেটা এর উপরে দিয়ে এরকম করে নিলেই দেখবেন খুব সুন্দর পাতার মতো শেপ চলে আসছে।
দেখেছেন তো কতটা সহজ। আর কোনো বাচ্চা যদি আপনার বাড়ি থাকে, তাকেও যদি এই কাজটা দেন, সে কিন্তু খুব ভালোভাবেই করবে, কারণ এটা খেলারও খেলা, আবার এটা পিঠেও বানানো হচ্ছে। তো আমি কিন্তু সবগুলোই বানিয়ে নিয়েছি, আর এগুলো দেখতে দেখুন কতটা ভালো লাগছে। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, আর যে বাটি মেপে আমি চালের গুঁড়ো নিয়েছিলাম সেই বাটির আমি 2 বাটি দুধ নিয়েছি।
এখানে আমি এই দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে একটু গাঢ় করে রেখেছি।
এটা কিন্তু খুব গাঢ় হয়ে গেছে, একেবারে ভীষণ গাঢ় হয়নি, কিন্তু একটু গাঢ় হয়েছে। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। যদি আপনি একটু বেশি মিষ্টি খান সেক্ষেত্রে চিনির পরিমাণটা বেশি দিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটা এলাচ, আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন দুধটা আরও কিছু গাঢ় হয়ে এসেছে। এবারে আমি বানিয়ে রাখা পিঠেগুলো দিয়ে দেব। দেখুন এগুলো গাজর দিয়ে বানানো, কেউ কিন্তু বুঝতেই পারবে না, আর এটা স্বাদেও কিন্তু একটু অন্যরকমই লাগবে। আর যেটা গাজর দিয়ে বানানো, কারোকে খাওয়ালে সে কিন্তু একদমই বুঝতে পারবে না, সে আপনার কাছে জিজ্ঞাসা করতে বাধ্য হবে যে এটা আপনি কি করে বানালেন। আর এর শেপটা কিন্তু একদমই নতুন। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন। এটা একটু ফুটে উঠেছে, এবারে আমি ঢাকা দিয়ে দেব। আর এটা কিন্তু ঢাকা দিয়ে আমার 5 মিনিট মতো রেখে দিতে হবে। এই ঢাকা দিয়ে রাখার কারণে এটা কিন্তু খুব সফট হয়ে আসবে আর খেতে খুবই ভালো লাগবে। 5 মিনিট হয়ে গেছে, আমি 5 মিনিট পর ঢাকাটা তুলে নেব। দেখুন এই সময়টাই খুব আলতো করে কিন্তু নাড়তে হবে। এটা কিন্তু পরিবেশনের জন্য একদমই রেডি। দেখুন এটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, দুধটাও কিন্তু গাঢ় হয়ে এসেছে। এর যে দুধটা, এই দুধটাও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে, যত ফোটাবেন আর দুধটা যত গাঢ় হবে ততই কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখুন শেপ কিন্তু একদমই নড়েনি, যেরকম শেপ আমি প্রথমে দিয়েছিলাম সেই শেপেরই আছে। আর এগুলো দেখতে কতটা ভালো লাগছে। আমি উপর দিয়ে কিছু আমন কুচি দিয়ে দিচ্ছি, আর একটা প্লেটে নিয়েও দেখাচ্ছি আপনাদেরকে যে কত সুন্দর একটি পিঠে আমি এখানে বানিয়েছি। দেখুন ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, আর যদি নতুন কোনো সদস্য এই ভিডিওটি দেখে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।